আমাদের ট্যুরের ব্লগ ভিডিওটা এখান থেকে শুরু করলাম, রাসেল সেতু ক্রস করেই। সবাই সাথে থাকবেন। এটা হাওয়াইখালী ব্রিজ। হাওয়াইখালী ব্রিজটাও অনেক সুন্দর। গাড়িতে ফুয়েল নেওয়ার জন্য স্টেশনে কিছুক্ষণের যাত্রা বিরতি। এখন আমরা লোহাগড়ার মূল যে বাস স্ট্যান্ডটা সেটাতে অবস্থান করতেছি। এখন আমাদের গন্তব্য লোহাগড়ার ঐতিহ্যবাহী কাঠের ব্রিজ সংলগ্ন পুরাতন মিষ্টির যে দোকানগুলো ছিল সেটার একটা থেকে মিষ্টি খাওয়া। কোনডে? কোনডে? লোহাগড়া কোনডে?
এবার আমরা অপেক্ষা করতেছি আমাদের অর্ডারকৃত মিষ্টির জন্য। আমরা লোহাগাড়ার প্যাড়া সন্দেশ খুব বিখ্যাত, যেটা মিষ্টির দোকানে ঢোকার সময় আমাদের দুইজন বন্ধু আসতে তারা একটু লেট করছে, তারা এখন আসতেছে এবং তারা জয়েন করবে। তবে এবার আমরা সন্দেশের পাশাপাশি রসগোল্লা খাবো।
আহমেদ কই?
লোহাগাড়ার মিষ্টি ভালো। মিষ্টি খাওয়া শেষ করে আমরা লোহাগাড়া কাঠের ব্রিজে সবাই একটু সেলফি তুললাম, তারপর একটু ভিডিও করলাম। আর এখন মুকিম আমাদের সাথে জয়েন করলো। ঈদের কোলাকুলিটা এখন সে সম্পূর্ণ করতেছে।
এখন আমরা কালনা ব্রিজের দিকে রওনা হলাম, মানে মধুমতি ব্রিজ। এখন আমরা কালনা সেতুর উপরে উঠতেছি। অফিসিয়ালি এটা কিন্তু মধুমতি সেতু। মজার ব্যাপার ছিল, খুব সুন্দর চাঁদ উঠেছিল, উপভোগ করার মতো। মধুমতি সেতুর সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে যেতে থাকলাম। আসলে অসাধারণ মধুমতি সেতু।
খাইস কিন্তু, এই যাইস নি কোনো দিকে। কই নবীর কই?
তারপর পৌঁছে গেলাম Madhumati সেতু টোল Plaza, একদম তার সামনেই।
Amir, chill bro chill. Ronak, Nabir, হ্যালো দিয়ে দাও নবীর। জয় বাংলা।
এখানে আমরা একটা কোয়ালিটি টাইম সকলে মিলে
মেহেদি, ওকে ওকে।
এক্সপেন্ড করলাম।
একটু ধর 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 ধরে আমার একটু দে, আমি একটু হাই দিয়ে দিই। আর যাবো?
আমি তাকেও সামনে দিই।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে। হ্যাবি কিরে সুজন কই?
এরপর টোল প্লাজা পার হয়ে আমাদের গন্তব্য
গাড়ি পেয়েছি ভাই চারটে।
ভাটিয়াপাড়া, এবং আমরা সেদিকেই রওনা দিলাম। তারপর ভাটিয়াপাড়া পড়ছে। ভাটিয়াপাড়ায় আমাদের পরিচিত একজন বন্ধুর সাথে দেখা করলাম। চা চক্র চলল, অনেকক্ষণ গল্প হলো। আর ভাটিয়াপাড়াতেই আমাদের আজকের গন্তব্য শেষ হয়েছিল। ধন্যবাদ সবাইকে।